শীতের সন্ধ্যায় আম্মু আমাদের জন্য দারুণ কিছু নাস্তা বানালো। প্রথমে আছে দেখতে পাচ্ছেন মাছের বড়া, ছোট মাছ দিয়ে বানানো। আর এখানে আছে ভাপা পিঠা, দেখতে পাচ্ছেন ভাপা পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একই সাথে এখানে আছে একটি স্পেশাল সস যা চিকেন গ্রিলের সাথে ইউজ করা হয়। এই সসগুলো কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় ডিপের মধ্যে, তারপর যখন দরকার হয় তখন নামিয়ে খাওয়া যায়। আর ভাজা পোড়ার সাথে এ ধরনের সস খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে বেগুন ভাজি আছে, সরি বেগুনের বড়া এটাকে বলা হয়। তো বেগুনের বড়া আছে এবং এখানে যে মাছের বড়াগুলো আছে সেগুলোর সাথে মিশিয়ে আমরা সেগুলোর সাথে এই সসটা মিশিয়ে আমরা খেলাম এবং খুবই দারুণ লাগছিল। আর দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় বিড়ালটাও কিন্তু এখানে খাবারের মধ্যে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আম্মু ভাত বসিয়ে দিয়েছে। মেনলি ভাতটা হতে হতেই কিন্তু আমরা খেয়ে ফেলবো এবং শীতের সন্ধ্যায় কিন্তু চা ছাড়া আসলে জমে না, তাই আম্মু চাও বসিয়ে দিয়েছে। আর আমার ছোটো ভাই কফি পছন্দ করে, তো চা এবং কফি দুটোই একসাথে বানানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিল্ক পট। এই মিল্ক পটগুলো আম্মু অনেক শখ করে কিনেছিল। এখানে আরও কিছু বেগুনের বড়া। তো আমরা খাওয়া শুরু করলাম এবং খুবই দারুণ হয়েছিল খেতে। তো শীতের সন্ধ্যায় আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই দারুণ লাগবে।